কেসি বলছেন কেউই আইনের ঊর্ধ্বে নয় এবং বা যদি আইসিসির এখতিয়ারের মধ্যে অপরাধের শিকাররা নিজ নিজ দেশে ন্যায় বিচার না পায়, তবে এই অপরাধগুলো আইসিসি দৃষ্টিগোচর করা গুরুত্বপূর্ণ, যাতে একটি জোরালো এবং নিরপেক্ষ তদন্ত হতে পারে। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন যে মামলাগুলো হচ্ছে তা মূলত রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এবং রাজনৈতিক প্রতিপক্ষকে শাস্তি দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, দিনে দিনে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে, আপোষ হচ্ছে সকল সংগ্রামী দলগুলো। তাহলে সত্যি কি কামব্যাক করবে বাংলাদেশের রাজনীতিতে আবারও আওয়ামী লীগ? আপনার মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না।
চলাফেরাটার মানে খুবই মানে একদম কঠিন হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। ওই হিসাবে আপনার আবদুল্লাহপুরে অ্যাভেলেবেল ছিনতাই হচ্ছে, এখানে এয়ারপোর্টে ছিনতাই হচ্ছে, দিনে দুপুরে ছিনতাই হচ্ছে। এগুলার ভুক্তভোগী আমরা সবাই, আমরা ইউটিউবে খবরে সব জায়গায় দেখতেছি সব সময়।
গত আটটি মাসে তারা আসলে কোন কাজটি করেছে যার জন্য তাদেরকে আপনি ভালো বলবেন? আমি এই দলের নাম দিয়েছি নাপা। দেশের সাধারণ মানুষ মাথা ব্যথার জন্য যে ওষুধটি মুড়ি মুড়কির মতো খায়, কিন্তু আসলে ওষুধটি শরীরের কোনো জটিল রোগকে সারাতে পারে না। বাংলাদেশেও তাই হয়েছে। নাপা দিয়ে দেশের জটিল রোগ সারানোর চেষ্টা করা হচ্ছে, যা কখনোই কাজে আসবে না, এটা নিশ্চিত।
একচ্ছত্র ক্ষমতা চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার, প্রতিষ্ঠা করতে চায় নিয়ন্ত্রণ। তার জন্য ইউনূস সরকার পুনরুজ্জীবিত করতে চায় অতীতের সব কালো আইন। কালো আইনগুলোর মাধ্যমে ধীরে ধীরে গলা টিপে ধরতে চায়। আপাতত লক্ষ্য প্রশাসন। সেজন্য পঁয়তাল্লিশ বছরের পুরনো বাতিল হওয়া সরকারি কর্মচারী অধ্যাদেশটি সচল করার উদ্যোগ নেওয়া হয়েছে। এরই মধ্যে পঞ্চাশ বছরের পুরনো অচল হয়ে যাওয়া বিশেষ ক্ষমতা আইনের ব্যবহার বাড়ানো হয়েছে। চলছে সন্ত্রাস বিরোধী আইনের দুই রকম ব্যবহার। সরকারের সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় অথবা বাতিল হয়ে যাওয়া আরো কিছু কালো আইন ফিরিয়ে আনবে অন্তর্বর্তী সরকার।
আমরা ধরে নিলাম আওয়ামী লীগ ইলেকশন করতে পারে। এখন যদি করতে পারে, কেন করতে পারে বললাম, কারণ এই সরকারের উপর চাপ আছে, আন্তর্জাতিক চাপ আছে, ভারতের চাপ, বিএনপিও চায় যে তারা থাকুক, সেনাবাহিনীও চায় তারা থাকুক। সুতরাং মোট শক্তিগুলো চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে থাকুক।
আওয়ামী লীগকে নির্বাচনে না নিলে সেটি অংশগ্রহণমূলক হবে না এবং নির্বাচন সুষ্ঠু হবে না বলে বারবার জিকির তোলা হচ্ছে। বাংলাদেশের রাজনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে নিকটতম প্রতিবেশী ভারতের প্রভাবের কথা সচেতন মহলের জানা। সম্প্রতি ব্যাংককে ডক্টর ইউনূসের সাথে ঐতিহাসিক সাইডলাইন বৈঠকে মোদি বলেছেন, আওয়ামী লীগকে যেন নির্বাচনে বাধা না দেয়া হয়।
এনসিপি করলো শেষ আমার সোনার বাংলাদেশ, এমন স্লোগানে মুখরিত ঢাকার রাজপথ। শিক্ষার্থীদের উস্কে দিয়ে রাজনীতি করানো থেকে শুরু করে চাঁদাবাজি, লুটপাটে বর্তমানে সমন্বয়করা দানবীয় শক্তিতে রূপান্তরিত হয়েছে। সমন্বয়করা যেন এখন পুরো ক্ষমতার উৎস, তাদের নেই কোনো জনসমর্থন কিংবা বৃহৎ জনবল। তাহলে তাদেরকে কে পরিচালনা করছে? আর এমন প্রশ্ন উঠে এসেছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নাম।
বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমার আমাদের দৃষ্টিকোণ থেকে তারা সরাসরি সরকারের একটি অঙ্গ সংগঠনের মতো আচরণ করছে এবং তারা সরাসরি সরকারের মদতপুষ্ট।
ঢাকার কড়াইল বস্তি, সাততলা বস্তি, গুলশানে মোশাররফ বাসার বস্তি, লালবাগ, মোহাম্মদপুর, আদাবর, মিরপুর, ভাসানটেক, খিলক্ষেত বস্তি, খিলগাঁও, তালতলা সহ বেশ কিছু বস্তি ও আশেপাশের এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ছদ্মবেশে অবস্থান করছে। আগে বস্তিতে কিছু ঘর ফাঁকা থাকলেও পাঁচই আগস্টের পর ঘরগুলো এখন আর ফাঁকা থাকে না।
আমাদের প্রধান উপদেষ্টা তো কাতার সফর শেষ করলেন, তিনি সেখান থেকে ইটালিতে গেছেন, চার দিনের সফর ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে কেন কোনো প্রকার কোনো বৈঠক হলো না? মানুষকে বিভ্রান্তির মধ্যে রাখা হচ্ছে বারবার, যা নয় তা আগ বাড়িয়ে বলা হচ্ছে। কাতারের আমির আমন্ত্রণ জানালেন আর সে আমিরের খোঁজ পাওয়া গেল না, এটা একটু কেমন হয়ে যায় না? এবং নিশ্চয়ই আমরা একটু ধারণা করতে পারি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে যে তার সাথে যেন বৈঠক হয়।
বাংলাদেশের বেশিরভাগ পরিবারকে, পাঁচ পরিবারের তিন পরিবারকে এই সময়টায় তাদের সঞ্চয় ভেঙে খেতে হবে। বাংলাদেশের লোকে ক্রমাগত কাজ হারাবেন, বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী নারীদেরকে ক্রমাগত কাজ হারিয়ে ঘরে ঢুকে পড়তে হবে এবং দক্ষ অদক্ষ শ্রমিকেরা ক্রমাগত কম মজুরিতে কাজ করতে বাধ্য হবে। কলকারখানা বন্ধ হচ্ছে, কাজ বন্ধ হচ্ছে, তাতে কি গ্রামীণ ব্যাংক ফুলে ফেপে বড় হচ্ছে। কাজেই সকলকেই অতি দরিদ্র মানুষের ক্যাটাগরিতে যত বেশি মানুষ বাড়বেন তত বেশি মানুষ ক্ষুদ্র ঋণ নেবেন, আর ক্ষুদ্র ঋণ নিয়ে ঋণের চক্করে পড়ে তাদের কাজ, তাদের জীবন ধারণের চেষ্টা করবেন। এটাই নাকি বাংলাদেশের পরিণতি। সত্যি কি ডঃ ইউনুস সেই পরিণতির দিকে আমাদের এগিয়ে নিয়ে যেতে চান?
দুই হাজার পঁচিশ সালেও আরো তিরিশ লাখ মানুষ অতি দরিদ্রর মধ্যে পড়তে পারে। বিশ্ব ব্যাংক করছে এমনই আশঙ্কা। এটি শুধু পরিসংখ্যান নয়, বরং জাতির সামনে এক ভয়াবহ বাস্তবতার ঘটনাধ্বনি। প্রতিদিন মানুষের আয় কমছে, জীবনযাত্রার ব্যয় আকাশচুম্বী, আর এক সপ্তাহ কাজ না থাকলেই পরিবারগুলো দারিদ্র্যের নিচে তলিয়ে যাচ্ছে।
বাংলাদেশ ভারত সম্পর্ক যখন একেবারে তলানির পর্যায়ে চলে গেছে, তখন বাংলাদেশ সরকার একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটা বাংলাদেশের জনগণের জন্য বুমেরাং হবে কিনা সেই প্রশ্ন সামনে এসে গেছে। ভারত থেকে তেত্রিশটি পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশ সরকার। ভয়াবহ এক সিদ্ধান্ত, ভয়াবহ একটা রিস্ক নিল বাংলাদেশ সরকার। এই রিস্ক নেয়ার ফলে বাংলাদেশে সেই সকল পণ্যের দাম আকাশ ছোঁয়া হয়ে যায় কিনা সেটাই এখন দেখার বিষয়।
একটা নির্বাচন হওয়া মানে সে ক্ষমতা চলে যায়। আমরা তাত্ত্বিকভাবে ধরে নেই যে একটা নির্বাচন যদি হয়, খুবই পপুলার বিলিফ যে বিএনপি নির্বাচনে জিতবে, এবং বিএনপি নির্বাচনে জিতবে যারা তাদের সমালোচনা করে তারাও বোঝে। তারা বলছেন বিএনপি কেন নির্বাচন চায়, কারণ নির্বাচিত হয়ে সে চাঁদাবাজি করবে। তার
আওয়ামী লীগের এমন জঙ্গলি মানসিকতার বিষয়ে বেশ কিছু মিডিয়া ইতিমধ্যে সংবাদ প্রচার করেছে। মে জুন মাস নাগাদ ঢাকা দখলে নিতে চায় দলটি। এরই প্রস্তুতি হিসেবে বিদেশে পালাতকদের মধ্য থেকে এক হাজার নেতাকর্মী ঢাকায় ঢুকবে। তারাই মূলত ঢাকা দখলের প্রক্রিয়ায় নেতৃত্ব দেবে।
সন্ত্রাসবাদের নামের পাশে কিন্তু উঠে আসছে আরো একটি দেশের নাম, সেটি বাংলাদেশ। কারণ বাংলাদেশে দেখা গিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে বিভিন্ন জঙ্গি নেতা তারা জেল মুক্তি পেয়েছেন এবং এরপর থেকেই যখন সন্ত্রাসবাদের প্রসঙ্গ উঠে আসছে তখন কিন্তু পাকিস্তানের সঙ্গে জোট বেঁধে বাংলাদেশে যে জঙ্গিবাদের আখড়া হয়ে উঠছে তা বলাই বাহুল্য।
ভারত এবং পাকিস্তানের মধ্যকার সম্পর্ক আরো অবনতি হতে থাকে, তাহলে বাংলাদেশের জন্য বিষয়টি অনেকটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। এবং আমি যেমনটি বললাম যে ভারত যেভাবে মনে করছে এবং তাদের মধ্যকার যে সম্পর্ক থাকার কথা বাংলাদেশের সাথে, সেই সম্পর্ক যদি তারা তৈরি করতে ব্যর্থ হয় অন্তর্বর্তীকালীন সরকারের সাথে, কিংবা অন্তর্বর্তীকালীন সরকার যদি বাংলাদেশের জাতীয় সরকার দিতে ব্যর্থ হয়, বা তারা যেভাবে দেশ পরিচালনা করছে এবং আন্তর্জাতিক মহল বাংলাদেশকে যেভাবে দেখছে সেভাবে যদি বাংলাদেশ পরিচালনা হতে থাকে, তাহলে ভারতের এখানে কিন্তু যার সাথে সখ্যতা বেশি হবে তাকে কিন্তু ক্ষমতায় বসানোর একটি প্রবণতা দেখা দিবে। এবং এই প্রবণতা যদি দেখা দেয় তাহলে ভারত তাদের নিজেদের স্বার্থে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় বসাতে যে কোনো উপায়ে।
সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে।
কোটা মেধার আন্দোলনে চলছে এখন রাজনীতি। ক্ষমতার চেয়ার বড়ই অদ্ভুত, এমনটাই প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শেখ হাসিনার পতনের পর যেমনটা ভালো হয়েছে এক শ্রেণীর রাজনৈতিকবিদদের, তেমনই করে অসুবিধায় পড়তে হয়েছে সাধারণ মানুষদের। তাহলে কি আন্দোলন ছিল শেখ হাসিনাকে পতন করা? সম্প্রতি এই বিষয় নিয়ে মুখ খুলেছেন পুলিশ সুপার নুরুল ইসলাম।
এক পর্যায়ে এটা আসলে কোটা বিরোধী আন্দোলন ছিল না।
বেশ ঢাকঢোল পিটিয়েই জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্রদের নিয়ে আত্মপ্রকাশ করেছিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামের নতুন রাজনৈতিক দল। তারুণ্য নির্ভর আর ফ্যাসিবাদ বিরোধী মানসিকতার ধারক হওয়ায় সঙ্গত কারণেই এই দলটির প্রতি মানুষের মধ্যে জন্ম নেয় বিশ্বাস আর আস্থা। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্যি, দলটির প্রতি মানুষের সেই আস্থা আর বিশ্বাসে শুরুতেই চিড় ধরেছে।
চলচ্চিত্র থেকে এবার সরাসরি রাজনীতিতে নাম লেখাচ্ছেন দেশের খ্যাতিমান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে। কি করেছে এই পর্যন্ত?
ফ্যাসিস্ট সরকার যা করেছে সবকিছুই যে খারাপ করেছে তা না।
ক্ষমতার চেয়ার বড়ই মহব্বতের চেয়ার, বড়ই ভালো লাগার চেয়ার, একবার ওইখানে বসলে আর কেউ ছাড়তে চায় না।
ইউনূস তিনি তো একজন বিখ্যাত অর্থনীতিবিদ, তিনি ম্যাজিক দেখাচ্ছেন। তার ম্যাজিকে দেশে অর্থনৈতিক কর্মকাণ্ড নাকি চাঙা হচ্ছে, দেশের মানুষ ভালো আছেন, এতটাই ভালো আছেন, এতটাই ম্যাজিক তিনি দেখাচ্ছেন যার বদৌলতে দেশের জনগোষ্ঠীর একটি বড় অংশ অতি দরিদ্র হতে চলেছেন। এই হিসাব, এই তথ্য আমাদের নয়, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা।
ক্ষমতা না জনতা,
ক্ষমতা না জনতা, এই লড়াই এখন হেরে গেছে জনতা। ক্ষমতা যেন মুখ্য উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে সকল ক্ষেত্রে। আসন্ন নির্বাচন উপলক্ষে নতুন নতুন রাজনৈতিক দলের উদ্ভাবন, কে হবে নেতা, কে দিবে নেতৃত্ব।
অন্তর্বর্তী সরকারের গত আট মাসে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক ব্যতিক্রমধর্মী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে গড়ে প্রতি মাসে তিনটি করে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। নিউক্লিয়াস পার্টি, আমজনতার দল, সার্বভৌমত্ব আন্দোলন, জাতীয় বিপ্লবী পরিষদ সহ মোট ছাব্বিশটিরও বেশি নতুন রাজনৈতিক দল ও প্ল্যাটফর্মের উত্থান ঘটেছে এই সময়ে। কেউ কেউ একে গণতন্ত্রের বহুতত্ত্ববাদ হিসেবে দেখলেও অনেক বিশ্লেষক একে রাজনৈতিক বিভ্রান্তি এবং ব্যক্তি ও ক্ষুদ্র গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণের কৌশল বলে মনে করছেন।
ক্ষমতার চেয়ার যেন বড়ই অদ্ভুত। সময়ের ব্যবধানে সমন্বয়ক ও উপদেষ্টাদের কার্যক্রম দেশের দুর্নীতির চরম পর্যায়ে পৌঁছে যাওয়ার কারণে নতুন দলের উদ্ভাবন করেন ইলিয়াস কাঞ্চন।
সড়ক চায়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে এদেশের মানুষের জন্য কাজ করেছি, তেমনি ভাবে এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্য, এদেশের জন্য সততার সঙ্গে আমি কাজ করতে চাই।